আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় এইরকম এমসিকিউ পরীক্ষায় দেখতে পাই যে একটা লুপ দিয়ে দেয়, লুপের আউটপুটটা কি। তা আজকেও দেখো সেম একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখা হয়েছে for loop i is equal to এক থেকে শুরু এবং কত কত পর্যন্ত চলবে, I less than equal দশ, দশ পর্যন্ত চলবে। আর হচ্ছে i plus is equal to four, এটা এভাবে লেখা মানে হচ্ছে কি এভাবে লেখা সেম কথা, I is equal to i plus four লেখা সেম কথা, তাহলে চার করে করে বাড়বে, ঠিক আছে। এরপরে লিখেছে প্রিন্ট এফ পার্সেন্ট ডি একটা ট্যাব দিছে আর হচ্ছে I print I করবে আর কি, আই এর মানটা প্রিন্ট করবে। তাহলে দেখো কত সহজ, প্রথমে আই এর মান ওয়ান আসবে লুপে, ওয়ান প্রিন্ট করবে। এরপরে হচ্ছে চার বাড়বে, এক আর চারে কত হয় পাঁচ, তাহলে এরপরে প্রিন্ট করবে হচ্ছে ফাইভ। এরপরে পাঁচের পরে আসবে হচ্ছে চার, পাঁচ আর চারে কত হয় নয়, তাহলে এরপরে হচ্ছে প্রিন্ট করবে নয়। এরপরে নয় আর চার কত হবে তেরো, আর প্রিন্ট করতে পারবে না, কারণ শর্ত কি, শর্ত হচ্ছে দশ পর্যন্ত প্রিন্ট করবে। তাহলে প্রথমে এক প্রিন্ট করবে, একের পরে চার বাড়বে, ওই যে চার যোগ হবে পাঁচ প্রিন্ট করবে, আর পাঁচের সাথে আবার চার যোগ হবে নয় প্রিন্ট করবে। তাহলে এক পাঁচ নয়, নয়ের সাথে চার যোগ করলে তেরো হয়ে যাবে। যেহেতু এটা দশ ক্রস করে চলে যায় সেহেতু সেটা আর প্রিন্ট করতে পারবে না। তাহলে উত্তর হবে কোনটা, এই যে গ নাম্বার ওয়ান ফাইভ নাইন। তোমরা যদি এভাবে অথেন্টিক আইসিটি শিখতে চাও অবশ্যই আইসিটি অ্যাসিস্ট্যান্টের বইগুলো পড়বে এবং আইসিটি অ্যাসিস্ট্যান্ট পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।